সবচেয়ে বড় ব্রেকিং খবর সেটা হচ্ছে বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনীর মধ্যে কিন্তু বিদ্রোহ শুরু হয়ে গেছে। সেই বিদ্রোহ দমাতে গিয়ে সেনাপ্রধান কিন্তু এক লেফটেন্যান্ট জেনারেলকে কিন্তু অ্যারেস্ট পর্যন্ত করেছে। তোমরা সবাই জানবে যে কিছুদিন আগে যে বাংলাদেশের যে সেনাপ্রধান সে তিনি গিয়েছিলেন বিদেশ সফরে গিয়েছিলেন তিন দিনের সফরে। সেখান থেকে যখন সে দেশে ফেরে তার কিন্তু বিমানটাকে ঢাকায় কিন্তু নামতে দেয়নি। কেন নামতে দেয়নি? সেটা হচ্ছে নাকি তার বিরুদ্ধে চক্রান্ত চলছিল, যে তাকে কিন্তু মেরে ফেলানোর একটা চক্রান্ত এরকম একটা চলছিল, সেই জন্য কিন্তু ঢাকার যে বিমানবন্দর সেখানে কিন্তু নামতে দেওয়া হয়নি। নামলেন কোথায়? তেজগাঁও যে বিমান ঘাঁটি রয়েছে সেখানে কিন্তু তিনি অবতরণ করলেন। তারপরে কি ঘটলো? তারপরে কিন্তু দেখা গেল যে সেই রাত্রে কিন্তু সেনা বিদ্রোহ কিন্তু যে সেনা ছাউনিতে দেখা গেল। চারটা স্তরে সেনাবাহিনীর যে সেনাবাহিনীদের যে স্তর রয়েছে সেই চারটি স্তরে কিন্তু বিভক্ত হয়ে গেছে বাংলাদেশের যে সেনাবাহিনীরা। বিভিন্ন স্তরে কিন্তু বিভিন্ন জনভাবে মানে একে অপরের সাথে কিন্তু লড়াই সংগ্রামের মধ্যে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। আর এই সংগ্রামের থেকে কিন্তু কিছুটা হলেও waqaryojman যিনি রয়েছেন এখন বর্তমানে বাংলাদেশের সেনাপ্রধান, তিনি কিন্তু একটু হলেও চেষ্টা করছেন যে এই সমস্যা বা এই ইয়া কিভাবে রোধ করা যায়। তিনি কি করলেন? তিনি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হচ্ছে যিনি একজন রয়েছেন তাকে কিন্তু সেই রাতে কিন্তু গ্রেপ্তার করেছেন, তাকে আটক করেছেন। এবং তাকে তার কি হয়েছে বা সেনা বাহিনীদের মধ্যে কে মা কজনকে অ্যারেস্ট করেছে, কজন মারা গেছে বা কি হয়েছে এরকম কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত লিক আউট হয়নি। তবে একটা বড়সড় কিন্তু যে সেনা বিদ্রোহ যে হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। এই ঘটনাই ঘটেছিল কিন্তু pakistan এ। pakistan এ যে যিনি সেনাপ্রধান সেই সময় ছিলেন পারভেজ মুশারফ, তিনি গিয়েছিলেন শ্রীলঙ্কা সফরে। তিনি যখন দেশে ফিরতে ফেরার জন্য ফেরার জন্য আসতে চেয়েছিলেন তখন কিন্তু তাকে মেরে ফেলানোর একটা চক্রান্ত চলছিল। সেই সময়কার যে যিনি প্রধান ছিলেন সেখানকার, মানে হচ্ছে সেখানকার যে রাষ্ট্রপ্রধান ছিলেন তিনি তিনি কিন্তু চক্রান্ত করেছিলেন যে তার বিমানকেও কিন্তু হচ্ছে করাচি বা সেখানকার যে কোনো বিমানবন্দরেই তার হচ্ছে বিমান নামতে দেওয়া হবে না, এরকম কিন্তু একটা চক্রান্ত চলেছিল সেই সময় pakistan এ। আর ঠিক সেই রকমই ঘটনা ঘটলো কিন্তু বাংলাদেশে। সেই রকমই ঘটনা ঘটলো বাংলাদেশের সেনা প্রধানের বিরুদ্ধে। সেনাপ্রধান নামলো, সেনাপ্রধান নেমে তৎক্ষণাৎ কিন্তু সে অ্যাকশন নেওয়া শুরু করে দিল।
এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ভয়ানক থেকে ভয়ানকতম হয়ে উঠেছে এবং চতুর্দিকে কিন্তু সেনা বিদ্রোহের খবর কিন্তু পাওয়া যাচ্ছে। এতে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশের কিন্তু ভয়ানক অবস্থা, ভয়ানক পরিস্থিতি। সেটা কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ পাবলিকের এখনও সবাই বুঝতে বুঝে উঠতে পারছে না, কিন্তু ইন্টেলিজেন্স যে খবর সেটা কিন্তু বিভিন্ন কিন্তু মাধ্যমে সেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের ভিতরে কিন্তু প্রচণ্ড এখন অশান্তি চলছে, সেনা বিদ্রোহ ঘটতে পারে যে কোনো মুহূর্তে। আবার সেই একবার bdr আর হচ্ছে সেনাবাহিনীর মধ্যে যে লড়াই হয়েছিল সেরকমও ঘটনা কিন্তু আগামী দিনে ঘটতে পারে।